আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত আর্থিক বিবরণী থেকে কিভাবে মোট মুনাফা নেট মুনাফা এবং আর্থিক অবস্থার বিবরণী কিভাবে প্রস্তুত করা যায় সমন্বয় এবং র‍্যামলেট ভিত্তিতে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম বরিশাল সরকারি মডেল স্কুল এন্ড কলেজ বরিশাল শুরু করা যাক এইখানে এই যে আমি একটি এই অঙ্ক উপস্থাপন করেছি এখানে একটু কারেকশন আছে ছোট্ট তথ্যাবলী দেওয়া আছে লক্ষ্য করি এই যে এটি আমার একুশ নাম্বার অঙ্ক ইতিপূর্বে কিন্তু আমি আরো অঙ্ক আলোচনা করেছি এইখানে বামদিকে দিকে মিল ডান দিকে উপরে সমন্বয় নিচে আবার মোট মুনাফা নির্ণয় করতে বলেছে নিজ মুনাফা নির্ণয় করতে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছে অর্থাৎ এই তথ্যের আলোকে রেওয়া মিলের সাথে এই সমন্বয়গুলি অ্যাডজাস্ট করে মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় নেট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় এবং সর্বোপরি আর্থিক অবস্থার বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয় বিস্তারিত আলোচনা করব সহজভাবে তো যাই সমাধানের চেষ্টা করি এই যে ডান দিকে আমি ওই উদ্দীপকির লিখে রাখলাম এই যে উপরে রেওয়ামিল আর তার নিচে সমন্বয় সমূহ লিখলাম আর বাম দিকে এই যে ফাঁকা স্থানটা দেখছি এখানে আমি সমাধান করে দেখাচ্ছি যদি জায়গাটি ছোট তারপর চেষ্টা করবো সমাধানের সক করলাম বিবরণ তিনটা টাকার ঘর প্রথমে বিক্রয় লিখবো বিক্রয় এই যে উনসত্তর হাজার টাকা ওইটা আমরা মাঝের ঘরে লিখবো আচ্ছা বিক্রয় থেকে বিক্রয় ফেরত বিক্রয়ের মধ্যে যদি ভ্যাট থাকে বিক্রয় বারটা এগুলো বিয়োগ করতে হয় আর অলিখিত বিক্রয় থাকলে যোগ করতে হয় তো এই অঙ্ক অলিখিত বিক্রয় নাই বিক্রয় ফেরত নাই কিন্তু এই যে বিনিয়োগ পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত বাদ বাদ ভ্যাট বলে এই এখান থেকে ভ্যাট হিসেব করে যেটা হয় সেটা বিয়োগ করবো উনসত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো দিলে নয় হাজার টাকা ভ্যাট হয় উনসত্তর হাজার থেকে নয় হাজার টাকা ভ্যাট বিয়োগ করে নিচে লিখবো শেষের ধরে লিখতে পারি আর কোনো কিছু নাই তাহলে কি করলাম আমি আর একবার বলছি লক্ষ্য করি প্রথমে বিক্রয় লিখলাম বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ যায় বিক্রয় ফেরত নাই ভ্যাট বিয়োগ করলাম ভ্যাট অন্তর্ভুক্ত ছিল ভ্যাটটা বের করার নিয়ম হচ্ছে উনসত্তর হাজার গুণ পনেরো ভাষ পনেরো এরপরে আমাদের বিকৃত কোনো ব্যয় বিয়োগ করবো এখন বিকৃত পণ্যের ব্যয় কিন্তু এইখানে সরাসরি দেওয়া থাকবে না আমাদের বের করে নিতে হবে বিকৃতপণের ব্যয় নির্ণয় করার জন্য প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার টাকা ওইটা প্রারম্ভিক মজুত পণ্য লিখে আমরা মাঝের ঘরে টাকা লিখব সেখান থেকে আর কিছু যোগ বিয়োগ হবে না এই প্রারম্ভিক মজুত পণ্য থেকে কোনো কিছু যোগ হয় না কারণ প্রারম্ভিক মজুদ পণ্য হচ্ছে এই সমন্বয় এটা সম্পর্কে তারপরে ক্রয় লিখবো এখন ক্রয় এখানে আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা বাট এই যে দুই নং সমন্বয় বলা আছে ক্রয়ের মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত তাহলে ক্রয় থেকে ক্রয় প্রথম ঘরে লিখে লিখব ভাত বাদ ভ্যাট বিক্রয় ভ্যাট যেভাবে নির্ণয় করেছি গুণ পনেরো ভাগ একশো পনেরো এটাও সেভাবে নির্ণয় করবো চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনের ভাগ একশো পনেরো দিলে এই যে এই টাকাটা হবে এটা হচ্ছে ক্রয় থেকে ক্রয় ভ্যাট বিয়োগ করে আমরা কি করব মাঝের ঘরে লিখব মাঝের ঘরে এবার অন্যান্য কোন খরচ আছে কি দেখবো কি খরচ এখানে থাকতে পারে আর এই মধ্যে প্রত্যক্ষ খরচ আসে তো প্রত্যক্ষ খরচের মধ্যে রয়েছে এই ডক চার্জ আমদানি শুল্ক জাহাজ ভাড়া এগুলি পরিবহন খরচ মজুরি এই অঙ্কের মধ্যে যে ডক চার্জ আছে তো ডক চার্জটা আমরা লিখবো ডক চার্জ আর কিছু নাই থাকলে আরো লিখতাম যদি মজুরি থাকতো লিখতাম ক্রয় পরিবহন থাকলে যোগ করে নিচে লিখব এই যে প্রারম্ভিক পণ্য নেট ক্রয় এবং ডক এই তিনটা যোগ করে নিচে লিখব এখান থেকে সমাপনী মজুদ পণ্য বিয়োগ করবো এখন সমাপনী মজুদ পণ্য এক নং সমন্বয়ে দেওয়া আছে এখানে বলা আছে সমাপনী মজুত পণ্য পনেরো হাজার টাকা যার মধ্যে টাকা অব্যবহৃত মনিহারি আছে পনেরো হাজার থেকে পাঁচ হাজার টাকা অব্যবহৃত মনিহারি যদি বিয়োগ করি তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা আমরা এখানে লিখব আবার বলছি লক্ষ্য করি আমরা সমাপনী মজুত পণ্যটা বিয়োগ করবো এই টাকা থেকে সমাপনী মজুদ পণ্য বিয়োগ করার সময় আমাদের সমাপতি মহিত পনেরো হাজার ছিল কিন্তু যা এখানে বলেছে পাঁচশো টাকা অব্যবহিত মনিয়ারি এই অন্তর্ভুক্ত রয়েছে অব্যবহিত মনহারিটা বিয়োগ করে শেষের ঘরে টাকা লিখবে পাঁচশো এই যে টাকাটা হবে এটার নাম বিকৃত পণ্যের ব্যয় এটার নাম হচ্ছে বিকৃত পণ্যের ব্যয় এবার এই ষাট হাজার থেকে একত্রিশ হাজার পাঁচশো বিকৃত পণ্যের ব্যয় বিয়োগ করে যে টাকাটা হবে সেটা নিচে লিখবো এর সোজা পাশে লিখবো মোট মুনাফা তাহলে মোট মুনাফা কিভাবে পেলাম উপরে যে বিক্রয় ছিল বিক্রয় থেকে বিদ্যুতপূর্ণ ব্যয় বিয়োগ করে মোট মুনাফা লিখলাম এবার এই মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় নিয়োগ করে অন্যান্য আয় ব্যয় থাকবে সেগুলো যোগ বিয়োগ করে মোট মুনাফা পাবো কোন নাম্বারে মোট মুনাফা নির্ণয় করলাম নাম্বারের জন্য এবার নিট মুনাফা নির্ণয় করব। এবং নিট মুনাফার জন্য এই মোট মুনাফা যে আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়েছি ওটা ওইটা নিয়ে যাবো যাই এখানে জায়গা নাই বাকিটুকু পেজে আবার করলাম মোট নিট মুনাফা নির্ণয়ের জন্য মুনাফাটা আঠাশ হাজার পাঁচশো টাকা হয়েছিল না ওইটা নিয়ে এসে এখানে লিখে রাখলাম মোট মুনাফা থেকে নিট মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে পরিচালন ব্যয় বিয়োগ করব পরিচালন ব্যয়ের মধ্যে কি কি থাকবে এই যে মনিহারি বেতন এগুলো হচ্ছে পরিচালন দেয় আবার এই যে নিচে আপ্যায়ন খরচ আছে আবার তার নিচে অবচয় আছে মনিহারির সাথে আবার সমন্বয় আছে এগুলো আমরা ধাপে ধাপে প্রথমে মনিহারি খরচ লিখবো কত টাকা আছে দুই হাজার টাকা প্রথম ঘরে লিখবো কারণ মনিহারির সাথে একটু ঝামেলা আছে কি ঝামেলা আছে এই যে একম সমন্বয় বলেছে মনিহারি পাঁচশো টাকা অব্যবহৃত রয়েছে এক নং সমন্বয় বলেছে তাই এই মনিহারি থেকে অব্যবহৃত বিয়োগ করব বিয়োগ করে পনেরোশো টাকা হবে মাঝের ঘরে লিখবো তাহলে আমরা কি করলাম মনিহারি থেকে অব্যবহৃত মনিহারি বিয়োগ করলাম অব্যবহৃত মনিহারিটা এই সমন্বয়ে ছিল এবার আরো যে সমস্ত খরচ আছে এই যে বেতন আছে বেতন খরচ এই যে চার টাকা বেতনের সমন্বয় নাই তাই বেতন বলে চার হাজার পাঁচশো টাকা সরাসরি মাঝের ঘরে লিখবো সমন্বয় না থাকলে আমরা মাঝের ঘরে লিখবো আর কি খরচ আছে এই যে আপ্যায়ন খরচ বকে আছে তো খরচ লিখবো আপন খরচ লিখবো কারণ এই যে তিন নং সমন্বয় বলা ছিল এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে আপ্যায়ন খরচ বকে আছে তো আপ্যায়ন খরচের সাথে যোগ করা উচিত ছিল না হ্যাঁ যোগ করতাম যদি রেয়া মিলে আপ্যায়ন খরচ থাকতো এখন রেয়া মিলি তো আপ্যায়ন খরচ নাই তাই আমরা সরাসরি লিখেছি এবার এই স্থায়ী সম্পদের অবচয় ধরতে হবে স্থায়ী সম্পদ এখানে একটি মাত্র আছে যন্ত্রপাতি তিরিশ হাজার টাকা এই তিরিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট করে যেটা হয় সেটা হচ্ছে স্থায়ী সম্পত্তির অবচয় তো অবচয় খরচ বলে এই তিরিশ হাজার টাকার দশ পার্সেন্ট তিন হাজার টাকা এখানে লিখবো এবার এইগুলো যোগ করে এখানে আর বিশেষ করে পরিচালন খরচ নাই না থাকলে এগুলো যোগ করে নিচে লিখবো ঘরেও লিখতে পারি এবার আঠাশ হাজার পাঁচশো টাকা আছে আঠাশ হাজার পাঁচশো থেকে দশ হাজার বিয়োগ করে নিচে লিখব এটার নাম হবে পরিচালন মুনাফা এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা এবার পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যদি থাকে যোগ করব যে শিক্ষানিবিদ ছেলে আমি দুই হাজার টাকা লিখব অন্যান্য আয়ের মধ্যে যোগ অন্যান্য আয় শিক্ষানিবিদ ছেলে আমি দুই হাজার টাকা আমরা শেষের ঘরে লিখবো সরাসরি যোগ করে নিচে লিখব এই আঠারো হাজার পাঁচশোর সাথে দুই হাজার যোগ করে নিচে লিখব এটার নাম হবে নিট মুনাফা আমি আরেকবার রিপিট করছি লক্ষ্য করি এই যে মোট মুনাফা প্রথমে লিখেছি দিকে উত্তর এর সাথে পরিচালন ব্যয় বিয়োগ করবো এখন ছিল মনিহারি তার সাথে তারপরে আরো ছিল বেতন খরচ আপ্যায়ন খরচ অবচয় খরচ এগুলি করে শেষের ঘরে লিখে এই মোট মুনাফার সাথে বিয়োগ করে যেটা পেলাম সেটার নাম পরিচালন মুনাফা পরিচালন মুনাফা থেকে এর সাথে অন্যান্য আইসিল একটি মাত্র শিক্ষানুবি অঙ্কে দেয়া আছে ওটা যোগ করে নিচে লিখবো যেটি পেলাম এটার নাম হচ্ছে মুনাফা এইভাবে আমরা নিদ মুনাফা নির্ণয় করতে পারি এবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য আমরা আবার সহক অঙ্কন করব এইখানে স্থায়ী সম্পদ আগে লিখব স্থায়ী সম্পত্তি একটি মাত্র আছে এই যে যন্ত্রপাতি তিরিশ হাজার যন্ত্রপাতিটা মাঝের ঘরে লিখব যন্ত্রপাতি মাঝের ঘরে লিখব এর সাথে এখান থেকে আহ বাদ পুঞ্জিভূত অবচয় নিয়োগ করবো পুঞ্জীভূত অবচয় কত টাকা হবে তাই না এই যে চার নং সমন্বয়ে বলেছে স্থায়ী সম্পত্তির উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য হবে

আরো যে সমস্ত সম্পদ আছে সেগুলি লিখবো এখানে বিনিয়োগ নাই দীর্ঘমেয়াদী বিনিয়োগ এখানে হেডিং দিয়ে কিন্তু চলতি সম্পদ আছে এই যে সবার উপরে নগদ তহবিল চলতি সম্পদ প্রাপ্ত সম্পদ সমাপনী আছে চলতি সম্পদ তাই না ধাপে ধাপে লিখবো চলতি সম্পদে হেডিং লিখবো দেওয়ার পরে প্রথমে লিখবো নগদ তহবিল এই বাইশ হাজার টাকা মাঝের ঘরে লিখবো নগদ তহবিল সম্পদ কিছু বলা নাই তারপরে প্রাপ্য হিসাব লিখবো তিরিশ হাজার টাকা প্রাপ্য হিসাব মানে সমাপনী মজুদ পণ্য এই যে পনেরো হাজার টাকা এখান থেকে অব্যবহিত মনিয়ারি পাঁচশো টাকা বিয়োগ করে সমাপনী মজুদ পণ্য লিখবো আহ চোদ্দ হাজার টাকা তার আগে পাঁচশো টাকা অব্যবহিত মনিয়ারি লিখে সমাপনী মজুদ পণ্য লিখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা আমি আর একবার বলছি লক্ষ্য করি নগদ তহবিল যেটি দেওয়া ছিল সরাসরি লিখবো প্রাপ্য হিসাব যেটি দেওয়া ছিল সরাসরি লিখবো অভাবিত মনিহারি এই যে এক নং সমন্বয়ে বলা আছে পাঁচশো টাকা ওটা লিখবো এবং সমাপনী মজুদ পণ্য এখানে এক নং সমন্বয়ে বলা আছে পনেরো হাজার ছিল তার মধ্যে পাঁচশো টাকা বিয়োগ করে চোদ্দ হাজার পাঁচশো টাকা ওইটা লিখেছি এবার এইগুলি যোগ করে শেষের ঘরে লিখবো এটা মোট চলতি সম্পদ এখন কি করব ওই স্থায়ী সম্পদ আছে সাতাশ হাজার আর চলতি সম্পদ হচ্ছে সাতষট্টি হাজার এই দুটা যোগ করে নিচে লিখব এটার নাম হচ্ছে মোট সম্পদ মোট সম্পদ স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ যোগ করে মোট সম্পদ সম্পত্তির দিক হলো এখন আর্থিক অবস্থার বিবরণী কিন্তু দুইটা দিক একটি সম্পদ দিক আর হচ্ছে দায় এবং মালিকানা তো আমাদের সম্পদ পাশ হলো এখন দায় এবং মালিকানা সত্ত্বে নির্ণয় করার জন্য পরে পেজে যাবো এখানে জায়গা নেয় পরে পেজে যাব পরে পেজে আবার ছক অঙ্কন করলাম বাকি অংশটুকু এখানে প্রথমে মালিকানা সত্য মূলধন লিখবো মালিকানা সত্য মূলধন লিখবো মূলধন মাঝের ঘরে লিখবো মূলধনের সাথে নিট লাভ যোগ করবো নিট লাভ কিছুক্ষণ আগে কিন্তু পেয়েছি আমরা একটা ওইটা যোগ করবো বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো টাকা না কত আমি গোয়া নাম্বারে একবার দেখে আসা উচিত দেখে আসি তো খ কত টাকা নিট মন মুখ মুনাফা পেয়েছিলাম নিট মুনাফা নাম্বারে না হ্যাঁ বিশ হাজার টাকা ঠিক আছে খ নাম্বারে আমরা পেয়েছিলাম বিশ হাজার পাঁচশো টাকা যোগ করলাম তাহলে মোট হলো মূলধনের সাথে নিদ মুনাফা যোগ করে আমরা পেলাম নব্বই হাজার টাকা সেটা লিখলাম এবার চলতি সম্পদ লিখবো এই অঙ্গে দীর্ঘমেয়াদী দায় নাই দীর্ঘমেয়াদী দায় ঋণ ঋণপত্র ব্যাংক ঋণ এগুলি নাই কিন্তু থাকলে আমরা লিখতাম চলতি দায়ের মধ্যে রয়েছে এই যে চলতি হিসাব চলতি হিসাব তারপর বকেয়া এই যে আপ্যায়ন খরচ তিন নং নয় বলা আছে হিসাব হিসাবটা কিন্তু হবে কিভাবে হবে বিক্রয় ভ্যাট যেটি হয়েছিল নয় হাজার টাকা সম্ভবত আর ক্রয় ভ্যাট হয়েছিল সাড়ে চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা ক্রয় ভ্যাট আর এখানে একটা ভ্যাচুয়ালি হিসাব দেওয়া আছে দুই হাজার সাড়ে চার হাজার আর দুই হাজার কত সাড়ে ছয় হাজার আর ক্রয় ভ্যাট বিক্রয় ভ্যাট হয়েছিল নয় হাজার করলে আমরা পাব করে ক্রেডিট দিক বড় দায়ের পাশে বসেছে ভ্যাট্র হিসাব নামে এবার এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব এবং এই নব্বই হাজার পাঁচশো সাথে তিন হাজার পাঁচশো যোগ করে চুরানব্বই হাজার টাকা এখানে আমরা লিখব এটা হচ্ছে মোট দায় এবং মালিকানা সত্ত বন্ধুরা ছিল আজকের আলোচনা আমি মূলত শিক্ষার্থীদের অনুরোধে হিসাব বিজ্ঞান বিষয়ে ক্লাস নিয়ে থাকি আমি একজন সরকারি কলেজের শিক্ষক পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল খোদা হাফেজ